বলছি দাদা, ডিমটা তো বাদ হয়ে গেল।
রাজুদা, এখন বাজে নটা কুড়ি, তাহলে porota কি এখন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে? সেল কি বেড়েছে নাকি রাজুদা আগের থেকে? মাঝে তো কদিন শুনছিলাম বারোটা পর্যন্ত থাকছিল porota.
আচ্ছা, এটা তোমরা তো আমার সাথে অনেকদিন আছো, আমি এখানে বারোটা, আমি তো আমার মনে পড়ে না, আমি ওই দোকানেও কোনোদিন থাকিনি।
রাজুদা, মাঝে তো তুমি বলছিলে এগারোটা পর্যন্ত তুমি থাকো, দশটা এগারোটা।
আমার তো ট্রেনই এগারোটায় দাদা।
দাদা কুড়ি টাকা দিয়ে
আমাদের আমাদের বলো দা, কি দেবো বলো? কটা কটা?
porota ডিম দিয়ে দাও, একটা প্লেট দাও না।
তিরিশ টাকা দাও, তিরিশ টাকা মানে ভিড় পড়ে গেছে তো, টাকাটা দাও।
আচ্ছা রাজুদা, নৈহাটির যতদিন কালো মুরগির ডিমটা আনছোস, মানে আহ, কি সেলটা একটু
হ্যাঁ বলো।
দাদা একশো।
সেলটা বেড়েছে, দাও না কুড়ি টাকা দাও না, দশ টাকা পরে দাও, খেয়ে দাও।
বেড়েছে ডিমের? আচ্ছা রাজুদা, নৈহাটির কালো মুরগির কি একটু কিছু স্পেশালিটি আছে?
ডিমটা ভালো, খেতে ভালো, স্বাদে।